বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিতে তোমরা জানো যে তোমাদের বৃত্তি পরীক্ষা হবে পঞ্চম শ্রেণীর, তার দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে যে প্রশ্নটা তোমাদের জন্য করা হয়েছে সে প্রশ্নটা দেখতে পাচ্ছি, একটি ভগ্নাংশ ও এর বিপরীত ভগ্নাংশের গুণফল কত, অর্থাৎ 10 মার্কের এখানে সঠিক উত্তরটি খাতা লিখতে হবে, অর্থাৎ 1 নম্বর দিতে হবে, দিয়ে তার ক খ গ ঘ যেটাও হবে, ক নম্বর যদি হয় তাহলে ক এর উত্তর লিখতে হবে, লিখে শূন্য দিতে হবে, খ লিখতে হবে, খ যদি হয় যেটা হবে সেটা। তোমাদের যদি কোনোটা সমস্যা হয় তাহলে আমাদের কাছে কমেন্টে জানাবে, আমরা সেটার সঠিক উত্তর দেবো। তোমরা এগুলো পুরোটা সবই বইয়ের ভিতরে দেওয়া আছে, দেখো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ, স্কিপ করে থামি থামি এটা পুরা এটা তোমরা করতে পারো বা এখান থেকে করতে পারো। আমরা দেখো এখানে শূন্যস্থান পূরণ, গুণনকের মান অপর নাম হলো ভাজ্য, এখানে থেকে দেখো শূন্যস্থান পূরণ 10 মার্কের শূন্যস্থান পূরণ 10 মার্কের 10টা। এদিকে যদি এই প্রশ্নটা ফলো করো তাহলে অধিকাংশ প্রশ্নই তোমরা ইনশাল্লাহ কমন পাবে, কারণ এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন বেছে বেছেই তোমাদের জন্য এই প্রশ্নটা তৈরি করা হয়েছে তোমাদের জন্য। সুতরাং এই প্রশ্নটা যদি তোমরা কেউ ফলো করো তাহলে তার মাঝামাঝি একটা নাম্বার অর্থাৎ 50-60 মার্ক পাতে কারো সমস্যা হবে না আশা করছি। প্রশ্নের আশা করছো বা ভালো রেজাল্টের আশা করো, তারাও এই প্রশ্ন এখান থেকে যদি ফলো করো তাহলে তোমাদের জন্যও ভালো একটা মার্ক পাবা, কারণ এখান থেকে গেলে তোমরা আগে যাবা। 4 থেকে 11 নম্বর প্রশ্ন, অর্থাৎ এখানে 8টা প্রশ্ন থাকবে, 8টারই উত্তর দেওয়া লাগবে, 8টা প্রশ্ন থাকবে, 8টার উত্তর দেওয়া লাগবে, কোনো অতিরিক্ত প্রশ্ন এখানে থাকবে না। প্রত্যেকটা প্রশ্নের মান 8। দেখতে পাচ্ছ তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক অর্থাৎ প্রথম সাময়িক পরীক্ষার পরে দ্বিতীয় অর্ধ প্রান্তিক পরীক্ষা যে হবে সেই প্রান্তিক পরীক্ষার আলোকে এই প্রশ্নটা তৈরি করা হয়েছে। এখানে দেখছো 11টা প্রশ্ন, অর্থাৎ 8টা প্রশ্ন আছে, 8টা প্রশ্নের তোমাদের উত্তর দেওয়া লাগবে, কোনো অতিরিক্ত প্রশ্ন থাকবে না। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য, আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং ইংরেজি সহ ইংরেজি বাংলা সহ সমস্ত প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থেকে অঙ্ক নিয়মিত পঞ্চম শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর অঙ্ক আমরা আপলোড করি, সেগুলো তোমরা দেখতে।